আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। এখন আপনাদের জানাবো যারা ঢেঁড়স খাওয়ার সময় সতর্ক থাকবেন অথবা সীমিত খাবেন কিডনি মারাত্মক সমস্যা থাকলে। ঢেঁড়সে অক্সালেট থাকে, যা কিছু ক্ষেত্রে কিডনিতে পাথর সমস্যাকে বাড়াতে পারে যদি আগে থেকে সমস্যা থাকে। যাদের পাচনতন্ত্র খুবই দুর্বল, বেশি খেলে গ্যাস বা পেট ফাঁপার সমস্যা হতে পারে। অ্যালার্জি প্রবণ ব্যক্তি, বিরল ক্ষেত্রে ঢেঁড়সে অ্যালার্জি হতে পারে, চুলকানি, র্যাশ বা শ্বাসকষ্ট হলে খাওয়া বন্ধ করুন। ডায়রিয়া বা পেটের ইনফেকশন, কাঁচা বা অর্ধসিদ্ধ ঢেঁড়স খেলে সমস্যা বাড়তে পারে, তাই ভালোভাবে রান্না করে খাওয়া উচিত। যারা একদম এড়িয়ে চলবেন, কারণ হচ্ছে যাদের ঢেঁড়সে অ্যালার্জি আছে আগে থেকেই, অ্যালার্জি ঝুঁকি থাকলে অবশ্যই এড়িয়ে চলা উচিত। আঁশ বেশি হওয়ায় পেট ব্যথা বাড়াইতে পারে। সতর্কতা প্রয়োজন। কিভাবে খেলে ভালো? সেদ্ধ বা ভাজি করা, কাঁচা বা বেশি তেলে ভাজা নয়। লঘু মশলা দিয়ে রান্না করলে হজম সহজ হয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।